বিএনসি আলিপুরদুয়ার। এত গভীর রাতে চোখে আমার আমাদের সকলের প্রায় ঘুম, সেই ঘুম উপেক্ষা করে আমরা ফুটবলের টানে, ফুটবলের নেশায় এত রাতেও আমরা মাঠে আছি। আমরা সকলকেই আবারও অনেক অনেক ধন্যবাদ। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকে সুদৃশ্য চ্যাম্পিয়ন ট্রফির সঙ্গে দশ হাজার টাকার প্রাইজ মানি, রানার্স আপ দলের জন্য রানার্স ট্রফির সঙ্গে সাত হাজার টাকার প্রাইজ মানি থাকছে।
একবার কর কর লোকলা চলে যায়।
আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের রেফারিগণ আজ সন্ধ্যা থেকে প্রচুর পরিশ্রম কষ্ট করে সুন্দরভাবে ম্যাচ পরিচালনা করেছেন। তরুণ ফুটবলারদের খেলা আমরা এই মধ্যে দেখবো। আমরা এবারে দেখেছিলাম।